সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ডক্টর মুহাম্মদ ইউনুস-এর সম্মাননা ও পুরস্কার সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সাধারণ জ্ঞান পর্ব-১। প্রশ্নগুলোর মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই করুন। প্রথম বাংলাদেশি হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 62টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেসনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস 10টি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট 26টি দেশ থেকে 112টি পুরস্কার লাভ। ওনার পুরস্কার সমূহ থেকে উল্লেখযোগ্য কিছু পুরস্কার নিম্নে তুলে ধরা হলো। প্রেসিডেন্ট aword 1978, Ramon Magsaysay পুরস্কার 1984, কেন্দ্রীয় ব্যাংক aword 1985, স্বাধীনতা পুরস্কার 1987, আগা খান aword 1989, কেয়ার পুরস্কার 1993, নোবেল পুরস্কার শান্তি 2006, মানব হিতৈষণা পুরস্কার যুক্তরাষ্ট্র 1993, মোহাম্মদ সাহেবউদ্দিন বিজ্ঞান সামাজিক অর্থনীতি পুরস্কার শ্রীলঙ্কা 1993, রিয়ার অ্যাডমিরাল M A খান স্মৃতি পদক বাংলাদেশ 1993, বিশ্ব খাদ্য পুরস্কার যুক্তরাষ্ট্র 1994, পিফার শান্তি পুরস্কার যুক্তরাষ্ট্র 1994, ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্মৃতি স্বর্ণপদক বাংলাদেশ 1994, ম্যাক্স সসমেধেইনি ফাউন্ডেশন ফ্রিডম পুরস্কার Switzerland 1995, Dhaka metropolitan Rotary Club foundation পুরস্কার বাংলাদেশ 1995, আন্তর্জাতিক সাইমন বলিভার পুরস্কার 1996, ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় বিশিষ্ট অ্যালামনাই পুরস্কার যুক্তরাষ্ট্র 1996, আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট পুরস্কার যুক্তরাষ্ট্র 1997, প্ল্যানেটারি কনসিয়াসনেস বিজনেস ইনোভেশন পুরস্কার Germany 1997, help for self help পুরস্কার নরওয়ে 1997, শান্তি মানব পুরস্কার man for peace award Italy 1997, বিশ্ব ফোরাম পুরস্কার যুক্তরাষ্ট্র 1997, One World Broadcasting Trust Media পুরস্কার যুক্তরাজ্য 1998। The Prince of Austria award for Concord Spain 1998। Sydney শান্তি পুরস্কার অস্ট্রেলিয়া 1998। ওজাকি গাকুডো পুরস্কার জাপান 1998। ইন্দিরা গান্ধী পুরস্কার India 19। Justice of the year পুরস্কার France 1998। Les Justice d'Or। Rotary award for world understanding যুক্তরাষ্ট্র 1999। গোল্ডেন পেগাসাস aword Italy 1999। Roma award for peace and humanitarian Italy 1999। Rathindra পুরস্কার India 1998। Omega award of excellency for life time achievement Switzerland 2000। Award of the medal of the presidency Italy 2000। King Hussein humanitarian leadership award Jordan 2000। IDEB gold medal award Bangladesh 2000। Artusi পুরস্কার Italy 2001। Grand prize of the Fukuoka Asian culture পুরস্কার জাপান 2001। হো চি মিন পুরস্কার ভিয়েতনাম 2001। আন্তর্জাতিক সহযোগিতা পুরস্কার কাজা ডি গ্রানাডা স্পেন 2001। এবারে দর্শক পর্ব। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন? ক 2003, খ 2004, গ 2006, ঘ 2007। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।